আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে হকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনার সাথে শেয়ার করলাম কাঁচা আলু আর আটা দিয়ে খুবই মজাদার মুচমুচে বিকেলের নাস্তা রেসিপি। নাস্তাটি বানাইবার লাগি প্রথমে বড় একটা মিক্সিং বাটির মাঝে নিলাম 1.5 কাপ পরিমাণ আটা। আমি আটা দিয়া বানাইলাম, চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানানি যাইব। পরিমাণ মতো দিলাইরাম লবণ আর 1 চা চামচ দিলাম চিনি, এতে নাস্তাটা খাইতে আরো বেশি অসাধারণ লাগবো। সবগুলা উপকরণে হালকা একটু নাড়াচাড়া করিয়া মাঝখানে একটু জায়গা করিয়া নিলাম। তারপরে মাঝখানে দিলাইরাম 1.5 টেবিল চামচ সয়াবিন তেল। পরিমাণ মতো দিলাম পানি। পানিটা একটু পরিমাণ বুঝিয়া দিতে হইব, বেশি পরিমাণে দিলে এই মিশ্রণটা একদম নরম হয়ে যাব। এর কারণে একটু আন্দাজ মতো পানি দিয়া সবগুলো উপকরণে খুব বালাটিকে মিশাইয়া নিলাম। যদি আমার আজকের এই সহজ সুন্দর রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। ভিডিওটা যদি দেখা শুরু করেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি খুব বালাটিকে হাত দিয়া ডটারে মিশাইয়া নিলাম। আর খুব বালাটিকে যদি প্রথমে ডটা মিশানি হয়, পরবর্তীতে নাস্তাগুলা বানাইবার পরে খুব বেশি সুন্দর হইব আর অনেক বেশি তেল বাজার পরে মুচমুচে হইব। দেখুন ডটা আমার মিশানি হয়ে গেছে আর একদম সুন্দর আর সফট করিয়া আমি মিশাইয়া নিছি। এখন একটা ডাকনা দিয়া ডাকিয়া কিছু সময়ের লাগি একটা সাইডে রাখি দিছি। অন্যবাদী আমি বড় সাইজের একটা আলু আগে থেকে গ্রেট করিয়া নিছি আর খুব বালাটিকে দইয়া পানি জড়াইয়া নিছি। এখন আলুর মাঝে দিলাইরাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি। হাফ চা চামচ দিলাইরাম লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিলাম চটপটির মশলা। হাফ চা চামচ দিছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিলাম চটপটির মশলা আর সামান্য পরিমাণে দিছি ভাজা জিরার গুঁড়া। পরিমাণ মতো দিলাইরাম লবণ আর দিলাম 1 চা চামচ টমেটো সস। এতে এই পুরটা আরো বেশি কিন্তু মজাদার হইব যদি সস দেওয়া হয়। এখন সবগুলা উপকরণটি খুব ভালোটিকে মিশাইয়া নিলাম। আলু সিদ্ধ করা বা রান্না করার ঝামেলা ছাড়া চাইলে কম সময়ে কাঁচা আলু দিয়া খুবই মজাদার আমার মতো আজকের এই রেসিপিটা আপনারাও বাসা বাড়িতে বানাইয়া নিতে পারবা। বানানিও যেমন সহজ আর বানাইবার পরে কিন্তু খাইতে অসাধারণ লাগে। পরিবারের সকলে কিন্তু খুব মজা করিয়া বিকালে এই নাস্তাটা বানাইয়া দিলে কিন্তু খাইতে পারবো। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে, একটা সাইডে রাখি দিছি। আর অন্যবাদী আগে যে আমি ডোটা রেডি করিয়া রাখছিলাম কিছু সময়ের লাগে, এখন ডাকনাটা সরাইয়া নিছি। আর দেখুন আগে থেকে আরো বেশি কিন্তু সফট হয়ে গেছে। এখন ডটারে আমি দুই ভাগে ভাগ করিয়া নিলাম। আমি কেন বড় সাইজের দুইটা রুটি দিয়ে আজকের এই নাস্তাগুলা বানাইবো। এখান থেকে একটা ভাগ দিয়ে আমি প্রথমে বড় সাইজের একটা রুটি বেলিয়ে নিলাম। রুটি বেলার লাগে একটা পিঁড়ির মাঝে নিছি, তারপরে কিছুটা শুকনা আটা অথবা ময়দা উপরে থেকে দিয়া দিলাম আর একটু বালাটিকে মিশাইয়া নিলাম। মিশানি হয়ে গেলে একটা বেলুনি দিয়ে আমি রুটিটা বেলিয়ে নিলাম।
আজকের এই নাস্তাটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনও বানাইয়া দিতে পারবা, খুবই কম সময়ে চটজলদি বানাইতে পারবা, আর তারাও কিন্তু অনেক বেশি মজা করে খাইব। দেখুন আমার রুটিটা বেলা হয়ে গেছে, আমি ওলাখান একটু বাড়ি করিয়া বেলিয়া নিছি। এখন আমি রুটির মাঝখানো দিলাইরাম। আগে যে আলুর পুর রেডি করিয়া রাখছিলাম পরিমাণ মতো আলুর পুর সুন্দরভাবে রুটির উপরে ছড়াইয়া দিলাম। অনেক সময় আলু সিদ্ধ করা অথবা ঝামেলা মনে হয় অথবা অন্য কোনো সবজি রান্না করতে ঝামেলা মনে হইলে চাইলে আর বাসা বাড়ি যদি ওলাখান আলু থাকে চট জলদি আলু দিয়ে আর আটা দিয়ে আপনারা ইলাখান মজাদার নাস্তা বানাইয়া নিতে পারবা। দেখুন আলুর পুর আমি খুব সুন্দরভাবে সেট করিয়া দিছি। তারপরে একটা সাইড থেকে আমি রুটিটার একটু ওলাখান বাস করিয়া নিলাম। একটু খেয়াল করিয়া দেখলে বুঝতে পারবো আমি কিলাখান বাস করলাম। সম্পূর্ণ রুটিটা আমি ওলাখান রুলোর মতো বাস করিয়া নিছি আর একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে দিলাম যাতে এই রুটির থাকি নাস্তাগুলা খাটার পরে যাতে পুরটা বাইরে বারইয়া না যায়। এখন আমি একটা ছুরি দিয়ে আমার পছন্দ মতো পিস পিস করিয়া নিলাম। দেখুন আমি একটা নাস্তা আপনারা দেখাইলাম কত সহজে কিন্তু একটা রুটি দিয়ে আমার অনেকগুলা নাস্তা বানানি হয়ে গেছে। আর এই পুরগুলা একটু সুন্দরভাবে হাত দিয়ে উলাখান সেট করিয়া দিলে বাইরে বার হইতো না। দেখুন আর উলাখান করিয়া সবগুলা নাস্তা আমি রেডি করিয়া নিলাম। দেখুন সবগুলা নাস্তা আমার বানানি হয়ে গেছে। দেখতে অনেকটা সুন্দর লাগে আর খাইতে তো অসাধারণ লাগে। একদিন বানাইয়া খাইয়া দেখবা কিলাখান লাগে। এখন আমি নাস্তার প্লেটটা একটা সাইডে রাখি দিছি আর একটা বাটিতে নিছি 1 টেবিল চামচ আটা আর পরিমাণ মতো দিছি লবণ আর দিছি হাফ চামচ সাদা তিল আর সামান্য পরিমাণে দিছি লাল মরিচের গুঁড়া। তারপরে সবগুলো উপকরণ মিশাইয়া পরিমাণ মতো পানি দিয়ে পাতলা একটা ব্যাটার রেডি করিয়া নিলাম। নাস্তাগুলা কুটিং করার লাগি আমি এই ব্যাটারটা রেডি করিয়া নিলাম। এতে নাস্তাগুলা বাজার পরে আরো বেশি মুচমুচে হইব আর খুব বেশি সুন্দর হইব। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এখন নাস্তাগুলা বাজার ফালা, এর কারণে আমি প্যানের মাঝে আগে থেকে পরিমাণ মতো তেল খুব বালাটিকে গরম করিয়া নিছি। আর এখন চুলার আঁচ মিডিয়ামও রাখিয়া একটা একটা করে নাস্তা পাতলা ব্যাটারের মাঝে দিয়া খুব বালাটিকে মিশাইয়া তারপরে গরম তেলের মাঝে দিলাইরাম। প্রথমে আমি অর্ধেকটা নাস্তা তেলের মাঝে দিয়া বাজিয়ে নিলাম। দেখুন আর 2 থেকে 3 মিনিট পরে নাস্তাগুলা যখন কিছুটা ভাজা হয়ে যাব এক সাইড, তখন আমি একটা একটা করিয়া নাস্তা উল্টাইয়া দিলাম। উল্টাইয়া পাল্টাইয়া মিডিয়াম আছে আমি নাস্তাগুলার মাঝে খুব সুন্দর কালার হওয়া পর্যন্ত বাজিয়ে নিব। আর এই নাস্তাগুলা বাজার পরে খাইতে অনেক বেশি ভালো লাগে, কারণ খুব বেশি মুচমুচে হয় আর ভিতরে আলুর পুর ভরা আর আলু যে গ্রেট করিয়া দেওয়ার কারণে আলুগুলা খুব সুন্দরভাবে তেলের মাঝে দেওয়ার পরে কিন্তু সিদ্ধ হয়ে যাব।
লাল লাল করিয়া সবগুলা নাস্তা আমি বাজি এখন একটা প্লেটও পরিবেশন করি আপনার সাথে শেয়ার করলাম। দেখুন বাজার পরে নাস্তাগুলা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। একটা নাস্তা আমি আপনারা সামনে থেকে দেখাইলাম, দেখুন কোনো ধরনের বাইরে পুরো বার হইছে না আর খুব সুন্দরভাবে ভিতরটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা নাস্তা ভাঙ্গিয়ে দেখাইলাম, দেখুন কিলাখান মুচমুচে হয়েছে আর ভিতরে আলুও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে অনেকটা সুন্দর লাগে আর খাইতে তো অসাধারণ লাগে, আর বানাইতে তেমন কোনো পরিশ্রমও করা লাগে না। গরম মাত্র যদি আলু আর আটা থাকে খুবই সহজে আপনারা এই নাস্তাটা বানাইয়ে নিতে পারবা। ইলাখান লাগলো আজকের এই সহজ সুন্দর রেসিপিটা কমেন্ট করিয়া জানাইতে ভুলুন না যেন। ইলাখান আরো সহজ সুন্দর রেসিপি পাইতে হইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা সব সময়। আল্লাহ হাফিজ।